আসসালামু আলাইকুম। আশা করি আমার প্রিয় আপু ভাইয়া আঙ্কেল আন্টিরা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি, আল্লাহ যেভাবে রাখছেন সেটাই আলহামদুলিল্লাহ। তো এখন কিন্তু অনেক রাত, দেখেন 11টা 25 বাজে, 25-26, তো 11টা 26 বাজে। তো এত রাতে আমি কেন ক্যামেরা অন করলাম সেটা বলি। আজকে কিন্তু আলহামদুলিল্লাহ আমাদের 24 রোজা সম্পন্ন হয়ে গেছে। তো 25 রমজান আর কি, 25 রোজার রাত মানে বেজোড় রাত। তো রমজান মাসের তো শেষ দশকের বেজোড় রাতগুলোই বেশি বেশি ইবাদত বন্দেগি করতে হয়। যদি আর কি ভাগ্য ভালো হয় তে শবে কদরের রাত পেয়ে যেতে পারি আমরা। তো সারা বছরের পর এই যে মানে রোজার মাস আসার পর আসলে আমি ভিডিও এভাবে বলতে পারি না, তবে আসলে মানে বেজোড় রাত 21, 23, 25, 27 আর 29, এই 5টা বেজোড় রাত বেশি বেশি ইবাদত করা উচিত। এক সময় করতাম, তবে এই যে ছেলে পেলে হওয়ার পর থেকে আসলে অনেকটাই কম হয়ে গেছে। মানে বিয়ের আগে বেজোড় রাত যখন ছিল, বেজোড় রাত আসলেই আমাদের বাড়ি আমার দাদি, আমার দুটো ফুপু, আমার দুই দাদি, মানে আমার দাদার তো দুটো বউ ছিল, মানে আমার দুই দাদি, আমার দুই দাদি দুটো ফুপু, পাশের বাড়ি দুই তিনজন মানে কাকি হয় তারা, তারা ভাবিরা, আমরা সবাই মিলে খুব মানে আনন্দের সহিত আর কি নামাজ পড়তাম আর কি। মানে অনেক আনন্দ লাগতো একসাথে সবাই মিলে জামাতে নামাজ পড়লে। তো যাই হোক, সেই দিনগুলো খুব মিস করি আসলে। দিন কিভাবে হারিয়ে যায় নিজেও টের পাওয়া যায় না, সময়ের সাথে সাথে সব চেঞ্জ হয়ে যায়। তো ওই যে নামাজ পড়তাম, কিন্তু বিয়ের পর থেকে দেখেন মানুষ আসলে হয় না, কি বলবো, ভিডিওতে বললে আবার অনেকে অনেক রকম দোষ মনে করেন। তো যাই হোক, বিয়ের পর থেকে পড়তাম, বিয়ের পরেও পড়ছি 2-3 বছর আর কি। তারপরে রাফি হয়েছে, ওর মানুষ করতে করতে ছেলে পেলে হলেই তো একা একা মানুষ করতে গেলে আসলে ঠিক মতো নামাজ পড়া, ইবাদত বন্দেগি করা অনেকটাই কম হয়, সংসারের কাজ সব কিছু মিলিয়ে। তারপরে রাফি যখন একটু 3-4 বছর বয়স হলো, তখন আবার বেশ আগের মতন ছিলাম, নামাজ পড়া মানে নামাজ কালাম পড়তাম আর কি আগের মতন বেশ ভালোই। তারপরে আবার যখন আনাস হলো, তারপরে তো আবার সেই একই অবস্থা, মানে 5 ওয়াক্তের নামাজই পড়ি অনেক হুড়পাড় করে। আমার হুড়পাড় করে নামাজ পড়লে খুব খারাপ লাগে, মানে খুব অপরাধী অপরাধী মনে হয় যে তো তাড়াহুড়ো করে নামাজ পড়লাম, কিন্তু কী করব। এ দেখেন আনাসের কথা বললি তো বলতে বলতে আর কত বলবো।
মাগরিবের নামাজ যখন পড়তে বসি বা যখনই নামাজ পড়তে বসি না, আমার এই যে হিজাবটা না মাথা থেকে খুলে নিয়ে চলে যাই। এত বলি যে নামাজ পড়লি আব্বু এরম, মানে কত যে বুঝাই, কত কিছু বলে শোনে না। কয় না তুমি নামাজ পড়বা না, তুমি নামাজ পড়বা না, নামাজ পড়বা না তুমি। নামাজ পড়া দেখলি আমার এই হিজাবটা খুলে নিয়ে চলে যায়, এই যায় নামাজ ভাঁজ করে দেয়, মানে নামাজই পড়তে দিতে চায় না। তো আর আমার রাফি কিন্তু একদম ছোটোবেলা থেকে নামাজের প্রতি তার খুবই, নামাজ পড়তে গেলে এই যে এখন না এই কোরআন বের করা দেখছে না, এখন ওর যদি বলি যে অজু করে আসো, এত রাত্রি অজু করে আসবে না। ও কিন্তু প্রতিদিন 9:30টার সময় ঘুমাই, মানে ওর যখন মাদ্রাসা থাকে। আর এখন ওর মাদ্রাসা যেহেতু বন্ধ, ও 10টা 11টার সময় ঘুমায়। তবে আজকে বেশি রাত হয়ে গেছে, কারণ রাফির আব্বু গেছে মনে হয় দুপুর 2টার সময় গাড়ি নিয়ে, 2টার উপরে গেছে আজকে, এখনও বাড়ি আসেনি। তো ও সেই অপেক্ষায় আছে, আসলে কিছু খাবার টাবার যদি আনে তো সেটা খাবে, খেয়ে তারপরে ঘুমাবে। ওই দেখেন টিভি দেখছে। তো যার কারণে ওরা আর আজকে ঘুমাতে বললাম না। তো আমি নামাজ পড়ছিলাম, এই যে আনাসের ঘুম পাড়াইছি, আনাসের ঘুম পাড়াইছি। দেখেন সারাদিন কত কিছু মারি, মানে মাঝে মাঝে মারও দিই, যদিও বা ইউটিউবে এটা বলা আসলে উচিত না, কারণ ইউটিউব তো বাচ্চাদেরকে মারা বকা এগুলো পছন্দ করে না ইউটিউব। তো রাগে পড়লে তখন একটু বকাঝকাও দিই, মারও দিই, শাসনও করি, সবই করি। তারপরে দোষ আসলে আমাদেরই, ওর পেটে খিদা থাকলে ও তো জ্বালাতন করবেই, ছোট মানুষ। কিন্তু খাবার কিনলে ঘরে থাকে না, ফুরিয়ে যায়। আমি যদি এক মাসের খাবার কিনে নিয়ে আসি তো সেটা 10 দিনই শেষ হয়ে যাবে। তো কত কথা আসলে মন খুলে বলতে গেলেই আসলে হয় না, সংসার জীবনে অনেক কথাই গোপন করে রাখতে হয়। তো কি বলবো আপনাদের সাথে আর কি। তো আনাসের আসলে দোষ না, ঘরে যদি ঠিকমতো খাবার থাকতো, ওর একটু পরপর যেমন খিদা লাগে ওরকম যদি একটু একটু পরপর খাওয়াতে পারতাম, তাহলে কিন্তু ওর মানে ওই রকম কান্নাকাটিও করতো না, জ্বালাতনও করতো না। কয়েক মাস আগে খুব ভালো, মানে ঘন ঘন বেতনও পেতাম, ঘন ঘন খাবার টাবার কিনে আনতাম বেতন পেলে, সেগুলো খেত ও। মাশাআল্লাহ অনেক লক্ষ্মী ছেলে ছিল, আমার সব সময় কথাও শুনতো, আশপাশ দিয়ে ঘোরাঘুরি করতো। কিন্তু এখন মনে করেন অভাবে পড়েছি, এখন খাওয়াতেও পারছি না, এখন ঠিক মতো মানে ছোটো মানুষ তার ভাত তরকারি তো সব সময় খায় না, ওদের তো ঘুরিয়ে ফিরিয়ে খাবার দিতে হয় এটা ওটা।
তো যার কারণে কান্নাকাটি করে জ্বালাতন করে। এখন দেখেন ঘুমিয়ে পড়েছে, খুব মায়া লাগছে যে সারাদিন সকালবেলা একটা চড় মারেছি, পিঠে 5টা দাগ বসে গেছে। ওই খাটের ওখানে শুয়ে শুয়ে কাঁদছে আর বলছে, তুমি আমার পিঠি মেরেছো চড়, তুমি আমার পিঠি চড় মেরেছো, দাগ হয়ে গেছে, তোমার সাথে আর কোনো দিন কথা কব না, তুমি আমার মা হও না। মানে ছোট ছোট আদো আদো করে বলছে, এত মায়া লাগছে। পরে নিজেই আমি বসে বসে আবার কাঁদছি যে কেন চড়টা মারলাম। তো খুব খারাপ লাগে আসলে, ওর কোনো দোষ না, আসলে দোষ আমাদের। ঘরে খাবার থাকলেই ঠিক মতো ও আর এত জ্বালাতন করতো না। তো যাই হোক, নামাজ পড়া শেষ, এখন একটু কোরআন শরীফ পড়বো, কারণ বেজোড় রাত আজকে। দেখি কতক্ষণ পড়তে পারি। সারাদিন কাজ কম, কিন্তু আনাসের জ্বালাতনের জন্য আমার শরীরটা মানে খুব ক্লান্ত লাগে, মানে এখন চোখ বন্ধ হয়ে যাচ্ছে ঘুমানোর জন্য, চোখ মেলতেই অনেক কষ্ট হচ্ছে আমার। তারপরেও করার কিছু নেই, বেজোড় রাত, একটু হলেও ইবাদত বন্দেগি করে তারপর ইনশাল্লাহ ঘুমাবো। তো যাই হোক, দেখেন ঠিক মতো আগের মতন আর ভিডিও দিতে পারি না, সারাদিন যা কাজ টাজ করি কিছুই করতে পারি না। তবে যাই হোক, অরিজিনাল ভয়েসে এইভাবে ভিডিও দিলেও আমার অনেক আপুরা আন্টিরা আছেন পছন্দ করেন, তো তাদের জন্য আর কি মনে করেন আমার এই ভিডিওটা। ইনশাল্লাহ ঈদের পরে চেষ্টা করব আবার আগের মতো ভিডিও দেওয়ার। মন মানসিকতা, মেয়ে মানুষ তো, ধৈর্য ছাড়া জীবনে আছে কি আমাদের। তো যাই হোক, সবাই ভালো থাকবেন। যারা বাংলাদেশে আছেন আপুরা, তারা আজকে বেজোড় রাত নামাজ পড়েন, কোরআন পড়েন, ইনশাল্লাহ শবে কদরের রাত আমরা পেয়েও যেতে পারি ভাগ্য ভালো হলে। আর দেশের বাহিরে তো মানে বেজোড় রাত চলে গেছে কালকে, মানে গতকালকে আর কি। তো ঠিক আছে, অনেক বক বক করলাম আসলে। দেখেন এটা আমার একটা কোরআন মাজিদ, যদিও বা বাম হাত দিয়ে, দাঁড়ান, ডান হাত দিয়ে ফোন ধরি, বাম হাত দিয়ে, ডান হাত দিয়ে খুলি আর বাম হাত দিয়ে ফোন ধরি। এটা একটা আমার হচ্ছে, এটা হচ্ছে আমার একটা আরবি বাংলা উর্দু কোরআন মাজিদ। দেখেন তেলাপোকায় কি অবস্থা করেছে। এখন শোকেসের ভিতরে রাখি, শোকেসের বাইরে যখন ছিল তখন এই অবস্থা করেছে তেলাপোকায়। আর ইঁদুরি না আব্বু, তেলা পোকাই। আর আমার এই যে এটা কি বলে আপনারা জানি না, আমরা রেহেল বলি এটার, রেহেল বা রেহাল, রেহাল বা রেহেল আর কি, আঞ্চলিক ভাষায় রেহেল বলি আমরা, রেহাল। তো এটা হচ্ছে আমার মেজে কাকারটা। আমি যখন কোরআন শরীফ হাতে নিই প্রথম আর কি, কত সালে মনে হয় 9 সালে কি 8 সালে হবে কোরআন শরীফ হাতে নিয়েছি আমি, 8 সালেই হবে, 8 সালে না হলেও 9 সালে হবে কোরআন শরীফ হাতে নিয়েছি আমপারা পড়ে। তারপরে কোরআন শরীফ যখন হাতে নিই, এই রেহালটা আমার মেজে কাকারটা নিয়ে আমি কোরআন শরীফ পড়া শুরু করিলাম। আর এই কোরআন শরীফটা আমি, কোরআন শরীফও আমার মেজে কাকারটাই ছিল, কিন্তু আমার খুব শখ ছিল যে রাফির আব্বুর হাতের একটা কোরআন শরীফ পড়বো। তো ওর বলে বলে তারপরে আর কি ও আমার এই কোরআন শরীফটা ঢাকায় থাকতে কিনে দিল। বিশ্ব না রেহেল সোনা, রেহেল আমার মেজে কাকারটা। বিশ্ব ইজতেমা হয়তো ওই যে প্রতি বছর হয়, ওই ইজতেমার মা ওখানে মেলা বসে, মেলার থেকে এই কোরআন শরীফটা এক দর দিয়ে কিনে দিল। মানে কত জানি চাইলো, 350 না 450 মনে পড়ছে না ঠিক। ঠিক আছে, দেখেন কথা বলতে বলতে 10 মিনিটের উপরে হয়ে গেছে ভিডিও। আবার আনা ছুটে পড়বেন কোন সময়। তো সবাই ভালো থাকবেন। রমজানের এই বাকি দিনগুলো আল্লাহ যেন সবাইকে সুস্থ স্বাভাবিকভাবে আমরা দিনগুলো পালন করতে পারি ইনশাল্লাহ।